সুন্দরবন হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের দুই জেলা উত্তর ২৪ পরগনা ও দক্ষিণ ২৪ পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। ১০,০০০ বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ৬,৫১৭ বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ রয়েছে ভারতের মধ্যে। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে সুন্দরবন। যারা আগে থেকে এই সুন্দরবনে গিয়েছেন বা ভিডিও দেখেছেন তাদেরকে বলবো আমার সাথে ভার্চুয়ালি একবার যাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বাংলায় সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি। সাধারণ তথ্য মতে ধারণা করা হয় সুন্দরী গাছ থেকেই সুন্দরবনের নামকরণ করা হয়েছে। সুন্দরবন ৬ ডিসেম্বর ১৯৯৭ খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। এর বাংলাদেশ ও ভারতের অংশ বস্তুত একই নিরবচ্ছিন্ন ভূখণ্ডের সন্নিহিত অংশ হলেও ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় ভিন্ন ভিন্ন নামে সূচিবদ্ধ হয়েছে, যথাক্রমে সুন্দরবন ও সুন্দরবন জাতীয় উদ্যান নামে। এই সুরক্ষা সত্ত্বেও IUCN red list of ecosystem ফ্রেমওয়ার্কের অধীনে ২০২০ সালে মূল্যায়নে ভারতীয় সুন্দরবনকে বিপন্ন বলে মনে করা হয়েছিল। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ত সহ ক্ষুদ্রায়তন দ্বীপমালা।
তেরে যে ডুব বন্ধুর প্রেম সাগরে প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে।
মংলা থেকে ইঞ্জিন চালিত জালি বোট, লাইফ বোটে করে করমজল পর্যটন কেন্দ্রে পৌঁছাতে ১ থেকে ১.৫ ঘন্টা সময় লাগে। এখানে পর্যটক সরাসরি পূর্ব অনুমতি ছাড়া যে কোনো সময় সুন্দরবন সম্পর্কে সম্পূর্ণ ধারণা ও জ্ঞান লাভ করতে পারেন।
We are going to Sundarban.
মোট বনভূমির ৩১.১% অর্থাৎ ১৮৭৪ বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা, খাড়ি, বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। বনভূমিটি স্বনামে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসাবে পরিচিত। জরিপ মোতাবেক ১০৬টি বাঘ ও ১ লাখ থেকে ১.৫ লাখ পর্যন্ত চিত্রা হরিণ রয়েছে এই সুন্দরবন এলাকায়। ১৯৯২ সালে ২১শে মে সুন্দরবন রামসার স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবনে প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে সুন্দরবন ভ্রমণ করার মাধ্যমে প্রকৃতি থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করে। পর্যটক উঠানামার জন্য রয়েছে দুইটি সুদৃশ্য আধুনিক ঘাট। পর্যটন কেন্দ্রের প্রথমেই রয়েছে সুন্দরবনের মানচিত্র, যা সুন্দরবন সম্পর্কে মানচিত্রে প্রাথমিক ধারণা দেওয়া হয়। সামনে আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে গেলে সুন্দরবনের জীববৈচিত্র্যের সমৃদ্ধতা সম্পর্কে অনুমান করা যায়। এ পথে এগিয়ে পশুর নদীর দেখা পাওয়া যায়। চাইলে সেখানে নির্মিত বেঞ্চে বসে বিশ্রাম নেওয়া যাবে। প্রাকৃতিক পরিবেশে চিত্রা হরিণ, বানর ও কুমির দেখার সুযোগ রয়েছে। সুন্দরবনের অভ্যন্তরীণ চিত্র অবলোকনের জন্য ১.৫ কিলোমিটার কাঠের ট্রিল আছে। উপরের চিত্র দেখার জন্য ৪৫ ফিট উঁচু একটি আরসিসি টাওয়ার আছে। জলজ প্রাণী সম্পর্কে জানার জন্য ডলফিন ডিসপ্লে, চিত্রা হরিণের চামড়া, বাঘের কঙ্কাল, কুমিরের ডিম, বিবিধ শ্রেণীর উদ্ভিদ চেনার জন্য আঞ্চলিক প্রচলিত ও বৈজ্ঞানিক নামের নেমপ্লেট রয়েছে।
এই মুহূর্তে 217টি বিভিন্ন বয়স ও আকারের কুমির রয়েছে। 2 মিটার দীর্ঘ হলে কুমিরের বাচ্চা নদীতে অবমুক্ত করা হয়। ওয়াচ টাওয়ারের পাশ থেকে যাওয়া যায় ঝুলন্ত ব্রিজ, যা আরও 1 কিলোমিটার গভীর জঙ্গলে নিয়ে যায়। এই ব্রিজ ধরে হাঁটলে শরীরে শিহরণ জেগে ওঠে।
কত করে ভাই?
20 টাকা আঙ্কেল। এই পানিটার বরফটা মংলা শহরতে টাইম নিতে হয়।
এটা কি মংলার পানি?
হ্যাঁ, এটা জারের পানি আঙ্কেল, জারের পানি।
হ্যাঁ
আমাদের এটা সরকারি স্পট তো, এটা ডুয়েল বেচার কোন সিস্টেম নেই।
হ্যাঁ, কিন্তু এই পানি পরিষ্কার তো? হ্যাঁ।
হ্যাঁ, এই পানিটা পরিষ্কার।
এদিকে এ করেন।
এ আমাকে যা বসতে কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু আমাদের।
এই তো আলহামদুলিল্লাহ আমরা এই জায়গায় আসলাম, শরবত খাচ্ছি বাইকে নিয়ে, অনেক মজা হচ্ছে।
স্বীকৃতিস্বরূপ বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে পরিচিত হয়েছে। এত চমৎকার বড় বন, যতই হাঁটতেছি ততই প্রকৃতির সাথে মিশে যাচ্ছি। এই এক মহানন্দ, যারা মিস করছেন দ্রুত চলে আসেন। এত সুন্দর ট্যুরিস্ট এবং পর্যটন পরিস্থিতি আপনারা দেখুন, লাখ লাখ মানুষ সারা bangladesh থেকে এই যে একটা উপযুক্ত সময় আসছে, আমরা খুবই আনন্দিত, হ্যাপি। এবং প্রত্যেকটা গাছের সাথে কথা বলতেছি, এত হাজার হাজার গাছ এবং পানির মধ্যে এই যে একটা প্রকৃতির লীলা ভূমি, আমরা বানর দেখতে পেয়েছি, এখনো বাঘের সন্ধান পাইনি, তবে আশা করছি কিছু দূর গেলেই বাঘ আমরা পাবো। এবং আমাদের ট্যুরিস্ট গাইড আমাদের সাথে রয়েছেন, আমরা একসাথে প্রায় 300 প্লাস, হ্যাঁ 300 প্লাস tourist একসাথে এসেছি। এটা একটা বিশাল সংখ্যা এবং আমরা খুব অল্প টাকায় সে ভ্রমণটা করতে পারছি। ইনশাল্লাহ সারা bangladesh এভাবেই tour অ্যান্ড ট্রাভেলসের সাথে আমরা এনজয় করব। এই যে দেখুন আমাদের সামনে আরো আমাদের ছোট ভাইয়ারা, ওরা তো গার্লফ্রেন্ড নিয়ে আসছে, আমার কেউ নাই, আমি একা সিঙ্গেল, খুব মনটা খারাপ। যাও একজনকে পটাইতে চাচ্ছিলাম, তারা আমাকে বাই সাইড করে চলে গিয়েছে, ঠিক আছে। এই জন্য মনটা খুব খারাপ। আল্লাহ তুমি একটা ম্যানেজ করে দাও। যাই একটা পাইছি, একটা গার্লফ্রেন্ড চাইছি একটাই, খালি আজকের দিনের জন্যই, হ্যাঁ আজকের দিনের জন্য ম্যানেজ করে দেবো।
বন্ধুরা, সুন্দরবন নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।